বাদিক শুভ হয়, আমি বাদিক
নাও তোলো। খাও বান্ধবী, ছোট্টা করে খাবি, বড় করে খাবি না।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, আর আমার ছেলেরাও খুব ভালো আছে তোমাদের ভালোবাসায়। আর আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি। আজকে কিন্তু যাব আমার বান্ধবীর সাথে। এখানে যেতাম না, বাট এখানে আমাকে যেতে হচ্ছে ওর জন্যই। অ্যাকচুয়ালি এতটাই রিকোয়েস্ট করেছে, আর বাড়ির পাশেই, এর জন্যই আরও যাওয়া। তোমাদের দাদাভাই বললো যে পুচকু দুজনকে দেখবে, আর মা আছে, এর জন্য বললো যে তুমি যাও, তার জন্যই কিন্তু আমি যাচ্ছি। আর তাড়াতাড়ি চলে আসবো। আর ওদের স্নান টান সব কিছু হয়ে গেছে। আর আমি ব্রেস্ট মিল্ক পাম্প করে রেখে গেছিলাম, আর হলো কি ফর্মুলা মিল্ক ছিল, এর জন্য অতটা মানে প্রবলেম হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু বিছানা গুছাইনি। তোমার দাদাভাই বললো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। আর ভিডিওটার ভয়েসটা দিচ্ছি বেশ অনেকদিন পর। আর এই দিনটায় না এত রোদ ছিল, এত গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি মানে তাপমাত্রা ছিল। আর সেদিন এত মাথা ব্যথা উঠে গেছিলো গরমে, কি বলবো, বাড়ি এসে পরে অনেক কষ্ট হচ্ছিলো আমার। তো কিছু করার নেই, বান্ধবীর স্বাদ বলে কথা, তো যেতে তো হবেই। আর বাবা আমাকে একটু এগিয়ে নিয়ে আসছিল। দেখতে পাচ্ছ ওকে কত মিষ্টি লাগছে, ও দেখে কত হ্যাপি হয়েছিল। ওকে আমি বলেছিলাম যে আমি যাব না, ওকে আমি পুরোটাই সারপ্রাইজ দিয়েছি। অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমার স্বাদের সময় ও আসতে পারেনি, তখন ওর পুচু সোনা পেটে চলে এসেছিলো। আমাদের মধ্যে নিয়ম আছে পেটে বেবি নিয়ে অন্যের স্বাদ খেতে নেই, তো ওরও তাই, তো এর জন্য কিন্তু আসতে পারিনি। আর দেখো আমি যাওয়ার পরে কিন্তু আমাকে বললো যে আমাকে পায়েস খাইয়ে দে। ওকে গিয়ে আমি শুধু ওকেই দেখে যাচ্ছি, ওকে এতটা মিষ্টি লাগছিল যে আমি শুধু ওকেই দেখে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ওকে আমি কোনোদিনও এত সাজে দেখিনি, খুব মিষ্টি লাগছিল। আমি শুধু ওকে বলছিলাম তোকে খুব সুন্দর লাগছে, মানে ওকে আমি বললাম ওকে একটু কালো টিকা, ওকে একটু কামড়ে দাও, মানে থুতু দিয়ে দাও, ওর নাহলে নজর লেগে যাবে। এদিকে দেখো ওদের বাড়ির যে রিচুয়ালগুলো সেইগুলো হচ্ছিলো। এইটা নাকি ওর পুচু সোনা, আর ওই যে কি একটা দিয়ে দিল লাল লাল, ওটা নাকি পটি, মানে কীরকম হাসি পাচ্ছিল। আর সত্যি অনেকের রিচুয়াল আলাদা আলাদা হয়। আমার বাড়িতে রিচুয়াল ছিল না, যে তোমরা নোড়া তোলাটা প্রদীপ তোলা দেখেছিলে, ওটা কিন্তু জাস্ট একটা মানে মজা আনন্দ এই আর কি। আর এই দেখো নাতির পটি লাগাচ্ছে দুজন মিলে সারা মুখে। এই জায়গাটা এত মজা হয়েছিল কি আর বলবো, আমার মার মুখেও মাখিয়ে দিয়েছে। এইসব মজা করতে করতে কিন্তু আমার গায়েও লেগেছিলো। আমি বলছিলাম কী রে তোর পুচু সোনার পটি লেগে গেল আমার গায়ে দেখ।
তারপরে এই নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। অ্যাকচুয়ালি এই রিচুয়ালগুলো কিন্তু খুব মজা দেয়, তাই না? আর দেখো এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমার খুব ভাল লাগে এই নিয়মটা। এগুলো আমি মানি না, এটা সত্যি কি মিথ্যে, বাট এটা আমার খুব ভালো লাগে। দেখো ও বলছে বাঁদিক শুভ, বাঁদিক তুলবো, আর বাঁদিকেই দেখো উঠেছে প্রদীপ, আর ডান দিকে রয়েছে নোড়া। আমি কিন্তু ওকে দেখে সবসময় বলি তোর একটা মেয়ে হবে, তোর একটা মেয়ে হবে। এবারে দেখো মেয়ে হোক আর ছেলে হোক, আমার বান্ধবীর যাই হোক, সে যেন ভালোভাবে আসে, সুস্থভাবে আসে, আর ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তাই না? তো আমি কিন্তু আমার বেলায় নোড়া তুলেছিলাম। এই নিয়ে বাবারে কত কথা মানুষের, আমার কাছে এটা একটা আনন্দ ছিল। আর এর মধ্যে অনেক ব্যাপার ছিল, এর জন্য কিন্তু বেশি হাসাহাসি হয়েছিল, মজা হয়েছিল। আর দেখো ও কিন্তু প্রচুর লজ্জা পাচ্ছিল। আমার মা এখানে কি যেন বলা বলি করছিল, এখানে তো মিউট করে দিয়েছি, কারণ অনেক কথা হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল, এর জন্য আমি মিউট করে দিয়েছি। ও দেখো লজ্জা পেয়ে গেছে। আর আমি যখন নোড়া তুলেছিলাম ও আমাকে বলেছিল যে অ্যাকচুয়ালি নোড়াটা ছিল ডান দিকে আর প্রদীপ ছিল বাঁ দিকে, আর আমি তুলে নিয়েছিলাম ডান দিক থেকে। তো বলেছিল বাঁ দিক থেকে তুলতে হয় তাহলে ভালো হতো, প্রদীপ উঠতো। এবার আমার তো টুইন ছিল, আমি সত্যি কথা বলতে কনফিউজ ছিলাম আমার কী হবে। আর সব মেয়েই চায় যদি টুইন হয় তাহলে একটা ছেলে একটা মেয়ে হোক, আমিও চেয়েছিলাম। তো আমার দুটো গোপাল সোনা এসছে, ওতে আমার কোনো কষ্ট নেই, আমি খুবই আনন্দিত। কী আর বলবো, বলে বোঝাতে পারবো না। দুটো মেয়ে হলেও আমি খুশি হতাম, দুটো ছেলে হয়েছে আমি তাতেও খুশি, একটা ছেলে একটা মেয়ে হলেও আমি খুশি হতাম। তো দেখো ও আমাকে বললো যে ওকে খাইয়ে দিতে, ও বললো যে তাহলে আমাকে মাছের মাথাটা খাইয়ে দে। আমার ইচ্ছে ছিল ওকে আমি ভাত মাখিয়ে খাওয়াবো, কিন্তু এত গরম ছিল ও খেতে চাইছিল না কিছু। আর কত বড়, আমি আবার ওকে ইয়ার্কি মেরে বলছি ছোট করে খা, বড় মুখ করে খাবি না। এইগুলো কিন্তু কিছুই না, জানো তো। আমার বেলাও এরকম অনেকে বলেছিল, অনেক কিছুই বলেছে। এগুলো মন থেকে মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। তো আমি এখন বুঝতে পারছি, সেই সময় কিন্তু অনেকে অনেক কিছু বলেছে, আমি শুনেছি। বাট আমার মা বলেছিল অনেক মাছ নাকি খেতে বারণ, তা আমি কিন্তু সব মাছই খেয়েছি। বলতো যে এই মাছ খেলে, বড় মাছ, হাঁ করা মাছ খেলে নাকি মুখ বড় হয়, অনেক কিছু। ওসব কিছুই না, তোমাদের যা যা খেতে ইচ্ছা করবে তাই তাই খাবে। আমার ভয়েস দিতে দিতে কেন জানি না গলার ভয়েস পুরো বসে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি ব্যালকনিতে এসেছি, এসে ভয়েস দিচ্ছি, আর এত ঠান্ডা হাওয়া, হয়তো বৃষ্টি হতে পারে, মেঘের অবস্থাও খুবই খারাপ, আর ঠান্ডা ঠান্ডা এটা লাগছে, হয়তো এর জন্য ভয়েস বসে যাচ্ছে। আর বাচ্চাদের নিয়ে খেতে হয় বলেও কিন্তু বাচ্চাদের নিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো খেতে বসে পড়েছি, এই জায়গাটা এত গরম ছিল, দেখো পুরো ভিজে গেছি আমি।
দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, আর ফ্যানের ব্যবস্থা একটাই ছিল, এর জন্য বেশি গরম লাগছিল। আর এই যে খেতে বসে পড়েছি, দেখো পুরো আমাদের টিম, আমার বাপের বাড়ির সবার নেমন্তন্ন ছিল, এর জন্য কিন্তু আমার বেশ আনন্দ হচ্ছিল, যেহেতু আমার ওই আমাদের ওই বাড়ির সবাই ছিল, শুধু দাদারা ছিল না। আর দেখো ও কিন্তু ঘর থেকে চলে এসেছে, আমাকে বলছিল কষ্ট হচ্ছে বল। যাই হোক ম্যানেজ তো করতেই হবে, গরম ছিল যেহেতু বেশি।
এখন বাড়িতে
রান্নাবান্না খুবই ভালো হয়েছিল। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি।
আবার দুই ছেলে রেখে এসেছি। আসি, হ্যাঁ আসি দিদি, টাটা।
ঠিক আছে, আবার আসিস।
হ্যাঁ তুই সাবধানে থাকিস।
কি করবো বলো, ছেলে গেছে বেশিক্ষণ আটকাতেও পারছি না।
হ্যাঁ আর সবাই চলে গেছে, রাস্তায় আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর অনেক গরম, পুরো ভিজে গেছি।
আবার আসিস।
তুই চেঞ্জ করে নে, তোদের কেউ না আসে। হ্যাঁ বাবা আসছি, হ্যাঁ টাটা, আসলাম, টাটা টাটা। হ্যাঁ চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা। চলে এসেছি বাড়ি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এত গরম দেখতে পেয়েছো, পুরো ঘেমে ভিজে গেছিলাম। একটু বসে তারপরে কিন্তু আমি গা হাত পা ধুয়ে এসেছি। আর এসে দেখছি কিন্তু ওরা কাউকে ডিস্টার্ব করেনি। ওর এই যে বড় দিদি, ছোট দিদি, ঠাম্মি, তারপরে গিয়ে তোমাদের দাদা ভাই, এই চারজন কিন্তু সামলেছে। ওরা নাকি একবারও কাঁদিনি, তাই না?
মানে আমি আর টুম্পা সামলেছি, আর কাকা ওই পাখা ঠিক করছিল আর ঠাম্মা ওখানে বসেছিল।
তাহলে ভাবো একটু কিন্তু জ্বালায়নি। আমি ওখানে বেশ আনন্দ করে এসেছি, বেশ ভালো লাগলো। আর অবশ্যই বাড়িতে আমি দুধ রেখে গেছিলাম, ব্যাস ওইটা খেয়েছে, এর জন্য আরো বেশি কিছু হয়নি, জ্বালাইনি আমার সোনারা। এখন ঘুমোচ্ছে দুজনেই। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।